ফুটপাত দখল, যানজট, ভোগান্তি। ছোট্ট শহরের মানুষের জীবন এখন হুমকির মুখে। 2022 সালের জনশুমারি অনুযায়ী মাত্র কয়েক বর্গ কিলোমিটারের ছোট্ট এই শহরের জনসংখ্যা 20,05,849 জন, আর প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 1021 জন। সময়ের সঙ্গে শহর জুড়ে বাড়ছে উন্নয়ন, বাড়ছে রাস্তার প্রশস্ততা, বদলাচ্ছে নগরচিত্র। কিন্তু নাগরিক সেবায় সেই উন্নয়ন এখনো অধরাই। শহরের অধিকাংশ রাস্তার পাশে ফুটপাত ও ড্রেনেজ ব্যবস্থার অস্তিত্ব থাকলেও তা আজ কার্যত দখলদারদের কবজায়। ফুটপাতের ব্যবসায়ীদের কাছ থেকেও চলছে পৌরসভার নামে নিয়মিত চাঁদাবাজি, স্থানভেদে যা শুরু হয় 20 টাকা থেকে।
এটা হলো সন্ধ্যার পর পর খাজনা পৌরসভার থেকে 20 টাকা করে খাজনা দেওয়া লাগে। সে আমি না, প্রত্যেক দোকানদারকে দেওয়া লাগে। এটা জানি না, আমাদের পৌরসভার রিসিপ্ট দিয়ে দেয়, বলে যে আমরা পৌরসভা থেকে আসছি, 20 টাকা করে নিয়ে যায় আমাদের কাছ থেকে।
পথচারীদের জন্য নিরাপদ হাঁটার জায়গা এখন একেবারেই শূন্য। বাধ্য হয়ে মানুষকে চলতে হচ্ছে রাস্তায় যানবাহনের সীমানায়। এতে তৈরি হচ্ছে অতিরিক্ত যানজট ও দুর্ঘটনার ঝুঁকি। এর সঙ্গে যুক্ত হয়েছে লাইসেন্সবিহীন অটোরিকশার বাড়তি চাপ, যা শহরের পরিবহন ব্যবস্থাকে আরও জটিল করে তুলেছে। সব মিলিয়ে ফুটপাত দখল, যানজটের অতিরিক্ত চাপ এবং অনিয়ন্ত্রিত পরিবহন ব্যবস্থার কারণে নিত্যদিনের ভোগান্তি যেন নাগরিকের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। শহরবাসীর দাবি, দ্রুত ফুটপাত দখলমুক্ত করা, বৈধ অবৈধ যানবাহন নিয়ন্ত্রণ এবং নগর ব্যবস্থায় কার্যকর উদ্যোগ নিলেই কেবল এই অব্যবস্থার অবসান সম্ভব।
এটা তো ব্যাপক প্রবলেম ভাই, মনে করেন যে ঠিক মতো হাঁটতেই পারতেছি না, এরকম পরিস্থিতি। মানে ফুটপাত যেভাবে ফাঁকা থাকার কথা সেভাবে ফাঁকা নাই। মানে ফুটপাতগুলো হকারদের দখলে, প্লাস ফলমূল, প্লাস ওই যে ছোটোখাটো দোকানে বিজনেসম্যান যারা বিভিন্ন, তারপরে বর্তমানে শীতকালে আছে যে যেগুলো গুড্ডির পট্টি আমরা যেটা বলি, এরা মানে সব দখল করে ফেলেছে। এই জন্য আমাদের খুবই সমস্যা হাঁটাহাঁট। এই জন্য সরকার প্লাস হচ্ছে যারা প্রশাসনের লোক আছে তারা যদি বিষয়টা খুব খেয়াল করে দেখেন, বিশেষ করে যেহেতু এটা শহরের মাঝখানে প্রশাসন আছে, তারা যদি একটু দেখভাল করে তাহলে পথচারীদের জন্য প্লাস হচ্ছে যারা ব্যস্ত মানুষ তাদের জন্য সুবিধা হয়, পথঘাটটা ক্লিয়ার থাকলে, বিশেষ করে ফুটপাতটা শহরের ভিতরে, প্লাস ভ্যান, প্লাস হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা, অন্যান্য এগুলো তো যানবাহন আধিক্য শহরে। এ কারণে আমাদের রাস্তা পারাপারের যেমন সমস্যা, প্লাস হচ্ছে ফুটপাতও আমাদের জন্য একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে। তো শহরে যদি একটা ওভারব্রিজ হয়, এপাশ থেকে ওপাশ পার হয়, তাহলে আমাদের গার্জিয়ানদের জন্য, বিশেষ করে ছোটো ছেলেপিলেদের জন্য খুব ভালো হয়।
একমাত্র আমরাই দিয়ে থাকি। আমাদের ঠিকানা ঝিনাইদহে এই প্রথম এসে গেছে।